আজকের গল্পে আমরা জানব কিভাবে লোভ মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। গল্পটি এক বানর আর তার বন্ধুকে নিয়ে। চলুন শুরু করা যাক।
আহা, আজকের সকালটা কি সুন্দর, কিন্তু পেটটা খুব খালি, কিছু খেতে হবে।
রামু ভাই, চলেন আমরা একসাথে খাবার খুঁজি। এখানে একটা নারকেল বাগান আছে, সেখানেই চলো।
হুম, ঠিক আছে, তবে এবার আমি বেশি খাবো।
দুজন মিলে পৌঁছায় নারকেলের গাছে, কিন্তু রামু লোভে পড়ে একাই সব নারকেল নামিয়ে খেতে শুরু করে।
রামু ভাই, আমাকে তো কিচ্ছু দিলে না।
হা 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 হা। আগে আমি আইছিলাম, আগে খাইলাম, তোকে পরে দেব।
হঠাৎ গাছের নিচে একটা ফাঁদে পা পড়ে যায় রামুর, সে আটকে যায়।
আ, আমাকে বাঁচাও, আমি ফেসে গেছি।
বলেছিলাম না একা একা সব খেও না। ঠিক আছে, আমি সাহায্য ডাকি।
কি হয়েছে রে বাসা?
এই রামু ভাই লোভ করে সব খেয়ে ফাঁদে আটকা পড়েছে, দয়া করে ওকে সাহায্য করুন।
লোভ ভালো জিনিস না রে বাপ, তাও আমি সাহায্য করি।
ধন্যবাদ হাতি মামা। টিয়া ভাই, আমি খুব ভুল করেছি, আর কখনো একা খেতে যাব না।
রামু বুঝতে পারল লোভে পাপ আর পাপে শাস্তি। সে এখন আর কাউকে ঠকায় না। তোমরাও লোভ করো না, বন্ধুদের সাথে সব কিছু ভাগ করে খাও। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো আর Subscribe করতে ভুলবে না। ভালো থাকো, আবার দেখা হবে নতুন নৈতিক গল্প নিয়ে।